আমি মনসা আস্তিকের জননী, আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী, আমি নাগের মাতা। আরে আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী, আমি নাগের মা। আরে পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। আরে পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। আরে আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী, আমি নাগের মাতা। না, কি দেখছি আমি? সে চন্দ্রধর আজকের দিনে তার পুত্রকে নিয়ে ছুটে চলেছি সে উজানি নগরে বিবাহ দিবার কারণে। তবে না, আজকের দিনে আমি তার কাছে যাব পুষ্প ভিক্ষার জন্য। দেখব চন্দ্রধর আজকের দিনে আমায় পুজো দেয় কি না দেয়। তবে না, আমি যদি আমার এই মনসার হেন রূপ তার সম্মুখে নিয়ে যাই, তবে যেন সেই চন্দ্রধর আমায় বুঝতে পারবে। তাই তার বিলম্ব না করে এই মুহূর্তে আমি সাজবো যোগিনীর বেশ, সাজবো যোগিনীর বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এ আমি কি দেখছি? সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না কেন? পুরোহিত মহাশয়,
হ্যাঁ, আমি আয়া পড়ছি, আমি অনেক আগে আইছি,
আপনার তো বিলম্ব হলো।
আমার বিলম্ব হয় নাই, আমি আপনার তেলতলার উপর ছিলাম।
তেলতলা, তিনতলায় বলুন।
ও তেলতলা, ও তিনতলা। হ্যাঁ কোন
পুরোহিত মহাশয়, মানে আপনাকে দেখে কেমন যেন মনে সন্দেহ হচ্ছে।
কেমন সন্দেহ বাবা?
মানে আমি অনেক ব্রাহ্মণ দেখেছি, আপনার মতো কালো ব্রাহ্মণ কিন্তু আমি দেখিনি।
হ্যাঁ, আর কইও না বাবা, বাড়ি আগে ছিল আমার পূর্ববঙ্গে, অর্থাৎ বাংলাদেশে।
বাংলাদেশ
বাংলাদেশ থাকতেছিলাম আমি কর্মকার।
সে কি আপনি কর্মকার ছিলেন, আর এই ভারতবর্ষে এসে আপনি পুরোহিত।
হ্যাঁ হ্যাঁ, 917।
নশো সূত্র, নমশূদ্র,
হ্যাঁ হ্যাঁ, নমশূদ্র, নমশূদ্র ব্রাহ্মণ।
তাই বলুন।
নাম্বার পাইছি না, 917।
আচ্ছা আচ্ছা পুরোহিত মশাই, ব্যাপার হচ্ছে লগ্নর খুব চাপ চলছে তো, যদি এখন আপনাকে নিষেধ করি তাহলে কিন্তু আমি ছেলের বিয়ে পড়াতে পারবো,
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চাপ লগ্ন।
কিন্তু লগ্ন দেখতে দেখতে বয়ে যাচ্ছে।
লগ্ন বইব কানে, লগ্ন বইব না, লগ্ন আমার পকেটে,
লগ্ন পকেট নয়, পকেট, পকেটে লগ্ন থাকবে কি করে?
ও পকেটে। হ্যাঁ হ্যাঁ, আর কইও না বাবা, পঞ্জিকায় লগ্ন ছিল, মোবাইলে ছবি খুঁজে চির ফেঁচা কইরা মোবাইল পকেটে ভরেছি।
আচ্ছা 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 পুরোহিত মশাই, দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে, যত সময় আমাদের সেই স্থানে পৌঁছতে হবে, তাহলে আর বিলম্ব নয়।
এখন হ্যাঁ হ্যাঁ চলে, হ্যাঁ
এই মুহূর্তে পিতা শৈলেশ্বরের মন্দিরে জয়ধ্বনি দিয়ে আমরা পথ অতিক্রম করব।
হ্যাঁ, হাইটে যাই।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় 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 ভবানী।
বাদ্যকরগণ, বাদ্যময় মা ভগ্নীগণ, উলুধ্বনি দাও।
বাজাও বাজাও, উলু দাও, উলু দাও।
ভিক্ষাং দেহি।
কে কে তুমি ভিক্ষাঙ্গদেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ?
আমি এক যোগিনী বাবা।
যোগিনী?
হে বাবা গো, বলো বাবা।
আচ্ছা যোগিনী, ভিক্ষাঙ্গদেহি বলে সম্মুখে দাঁড়িয়েছ, আজ আমার পুত্র লক্ষীন্দরের শুভ বিবাহ। রাখো। বারবার যাত্রীগণকে নিয়ে আমি উজানিতে ধাবিত হচ্ছি। এই শুভযাত্রার পথে আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী।
একে বলছো বাবা গো?
ভিক্ষে যদি নিতেই হয়, ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে রহিয়াছে মোর অর্ধাঙ্গিনী সনক।
হয়
সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
বাবা গো, অত দূরে পথে আমি যেতে পারবো না। আর আমায় যে ভিক্ষে দেবে, আমায় ভিক্ষে দেওয়ার উপযুক্ত যে হতে পারেনি বাবা গো।
সামান্য পথের একটা যোগিনী, সে কি বলে? চম্পাগী নগরের মহারানী সনকার ভিক্ষে দেবার মতো যোগ্যতা নেই।
না।
বলো তো যোগিনী, আজকের এই শুভ দিনে এমন কিবা ভিক্ষে চাও তুমি?
আছে আছে, তোমার কাছে অনেক আমি ভিক্ষে দেখতে পাচ্ছি বাবা গো। আজ একশো একটি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো।
পুরোহিত মহাশয় পুষ্প ভিক্ষে চাইছে,
এখন হনেন কথা হনেন, ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্য ভিক্ষা করে সত্য। এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হবে?
তাই তো ভাবছি।
আমার মন কইতেছে ভিখারির ছলনায় ওই বেটি চাঙ্কুরি কানি তো নয়।
এমন কি বলছে? পুরোহিত মহাশয় ওই শ্রীজোয়ার বেদনি ছলনার আশ্রয় নিয়েছে।
হইলে হইতে পারে, নাহলে পুষ্প চাইবে কেন?
আমিও দেখবো ওই বেটিকে। যোগিনী, তুমি পুষ্প ভিক্ষে চাইছো, তোমাকে কেন অন্য কোন দেব দেবীকেও আমি পুষ্প ভিক্ষা দিই না।
বলো বাবা।
তুমি আমার পথ ছেড়ে দাও, আমায় যেতে দাও।
না বাবা, আমার যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত যে তোমার আমি পথের কাটা হয়ে দাঁড়াবো বাবা গো।
যোগিনী, তুমি তাহলে সহসাই পথ ছাড়বে না যোগিনী, তুমি এই চাঁদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে।
না। হে
তাই যদি হয় তাহলে সহ্য করো যোগিনী, পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয় সেই কৌশলে চাঁদেরও জানা আছে। এই মুহূর্তেই সহ্য করোই।
ওরে পাপিষ্ঠ চন্দ্রধর, আজকে দিনে এসেছিলাম বড় আশা করে শুধু পুষ্প ভিক্ষা পাইবার জন্য, আর তুমি পুষ্প না দিয়ে আমার মস্তকে কত
ছলনার আশ্রয় নিয়ে পুষ্পভিক্ষে চাইতে এসেছিস। পুষ্পভিক্ষের পরিবর্তে কি দেবো জানিস?
কে দিবে?
পুষ্পভিক্ষের পরিবর্তে দেবো শত শতবার।
মহামূর্খ চাঁদ, তোর কাছে যদি ওই হেরে তলা দর্শনে না থাকতো তাহলে তোর মস্তকটা এই মতো
সর্প নিয়ে দর্প করিস মণিকানি, ওরে সিজোয়ার বেদিনী, যে হস্তে পুজি আছি শিব সুলমণি, সেই হস্তে নাহি পুজিব তোরই মতো চ্যাং মণিকানি।
তাই নাকি চাঁদ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালিয়ে যা।
তোর মনে থাকে আমি পুষ্প হতে চাই, তোর মতো চাঁদের কাছে আমি পুষ্প নিতে চাই।
শিব কন্যা ধন্য বলে করো হে প্রকাশ, মোর হস্তে পুজো নেবার তোর বরস। চম্পাগি নগর নাম চন্দ্রবতী সওদাগর, মনসারে না পুজিব আমি, আমি পুজি ভবানী শঙ্কর।
ওরে রে চন্দ্রধর, এখন তোমার সময় রয়েছে আছে। একটিবার মামা বলি আমার চরণে পুষ্পাঞ্জলি যদি দাও, হইবে তোমার মঙ্গল, হইবে তোমার পুত্রর মঙ্গল। চন্দ্রধর,
তোর পুজো করলে আমার মঙ্গল হবে।
হ্যাঁ চন্দ্রধর, হ্যাঁ
তাহলে আড়ালে কেন? আমার দৃষ্টিশক্তির বাইরে কেন? দৃষ্টিশক্তির মধ্যে এই মুহূর্তে মা মা বলে তোর চরণে আমি পুষ্পার্ঘ অর্পণ করব।
তাই বুঝি। বেশ চন্দ্রধর, বেশ, এসো চন্দ্রধর।
হ্যাঁ হ্যাঁ, পুজো নেবার আসতে সম্মুখে দাঁড়িয়েছিস তাই না? পুজোর পরিবর্তে কি দেবো জানিস?
কি দিবে?
পুজোর পরিবর্তে দেবো
এ তুমি ভালো করলে না চন্দ্রধর, তোমার হয়েছে বড় আত্মহত্যা।
সত্য। চন্দ্রধর যদ্যপি মরিয়া যাইবে রসাতল, তথাপি নাই বুঝিব ওই কানির চরণ তাল। এই মুহূর্তে কি করবো জানিস?
কি করবে?
ধরিব চুলের মুঠি, মুখেতে মারিব লাথি।
বারবার আমায় অপমান করে যাচ্ছিস, তাহলে আমার মুখে বাড়ি।
তাই নাকি?
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ওরে ওরে হা। ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ওরে ওরে হা।
পুরোহিত মশাই, আপনার হাতে ওটা কি?
লাঠি।
ভালো করে তাকিয়ে দেখুন।
ওরে বা,
ভিক্ষে যদি না বেবেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে, কি রে ও।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি করে ও আরে হায়। ও বলি চন্দ্রধর, চন্দ্রধর, আগে করো মনসার পূজা, কি ওরে ও আরে হায়।
মারিব তালের বাড়ি পাঠাইব জমপুরি রে, কি রে ও।
ও কি কানিরে কানিরে তোরে পূজা আমার চরণ তলে কি রে ও। শুনলে বড় বাণী, তোর পুজো আমার চরণের তলে, কোনদিন পুজো পাবি না।
তাই রেখে চাঁদ, তাহলে শোন চাঁদ আমার মুখের বাড়ি, আরে যে মারে আমায় বাড়ি সুখের ঘরে কান্না কাটি রে, কি রে ওরে হায়।
সত্য। ওহ, কি করছেন বৃদ্ধ মশাই, করছেন কি?
আমি আবার নামাবলি দিয়ে এদেরকে ঝাবল করবো
আহ, ভালো করে তাকিয়ে দেখল ওটা নামাবলি।
চন্দ্রধর, ওরে পাপিষ্ঠ চন্দ্রধর, তুই আমায় লাথি মারছিস চন্দ্রধর।
করে নিয়ে চলে এসছি।
সত্য।
তবে শোন আমার মুখশ্রুত বাণী।
বল বল।
আরে দেবা মারে মরে লাথি, সুখের ঘরে কান্না কাটি রে। আরে দেবা মারে মরে লাথি, সুখের ঘরে কান্না কাটি। ওরে ওরে আরে হায়। চন্দ্রধর, তোমায় আবারও বলছি চন্দ্রধর, একটিবার মামা বলি আমায় স্বীকৃতি দাও চন্দ্রধর, তোমার হইবে মঙ্গল।
মঙ্গল মঙ্গলের হয় আকাশ মারে, মঙ্গল মঙ্গলের কথা তোকে ভাবতে হবে না। ভাববেন স্বয়ং শৈলেশ্বর, ভাববেন মাতা চণ্ডী, তোকে ভাবতে হবে না।
হ্যাঁ,
চন্দ্রধর, তবে বুঝেছি চন্দ্রধর, বুঝেছি তুমি আমার জন্য পুষ্পাঞ্জলি দেবে না চন্দ্রধর।
বারবার বলছিস মঙ্গল হবে, এমন কি মঙ্গল হবে মো?
কেন ভূত হবে না? ভূত হবে না?
আরে যারা করে মরে হেলা, তাদের নিয়ে করি খেলা। ওরে ওরে হায়।
আরে যে করে আমায় হেলা একে একে করি সারা রে, কি রে ওরে হায়। ও কি চাঁদ রে আগে করো মন সারো পূজা, কি রে ওরে হায়।
যে হস্তে পূজেছি আমি শিবয়ার সুলপানিরে, কি রে ও?
ও কি কানি রে, কানি রে, সে হস্তে না পুজিব তোরে কি রে ও। তোর পুজো করলে এমন কি হয়?
তাই নাকি চাঁদ? যদি আমার পূজা করো তাহলে এক এক করে ছয়টি ছেলেকে তোর ফিরে দেবো চাঁদ।
ছাই পুত্র ফিরিয়ে দিবি? ওরে কুচক্কি কানি, ছাই পুত্র গ্রাস করেছিস। রয়েছিল বাল্যবন্ধু ওজা ধন্বন্তরী, তাকেও বধ করেছিস।
হ্যাঁ করেছি।
ভেবেছিলে লক্ষীন্দরকে ওই বিবাহ নিশ্চিতে তুই করবি নাক দ্বারা দংশন।
হ্যাঁ বলে তাই।
শোন, তোর আশার বাসা আমি ভেঙে দিয়েছি। স্বয়ংদেব শিল্পী বিশ্বকর্মাকে আনয়ন করে হেতালি ভরসা সাঁওতালি পর্বত নির্মাণ করেছি নিশ্চিত লৌহ বাসর ঘর। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
চাঁদ, চাঁদ, এখনো তোমার সময় রয়েছে। তুমি যদি একবার শুধু মা বলে ডেকে আমার চটে সে পুষ্প দাও, তাহলে ফিরিয়ে দেবো তোমার 72,000 মাল্লা মাঝে করে।
আমার কাউকে প্রয়োজন নেই, তো চালনাই প্রবাহ করেছি কঠিন প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা মোর থাকিবে অটল, না দেব সিজুয়ার বেদনির চরণে পুষ্প জল।
তাই নাকি চাঁদ?
সত্য
মনে পড়ে সেই দিনের কথা ছিল তো চোদ্দ মধু কাটিঙ্গা ভরাডুবি করেছিলাম চলে।
সেই ভয়ঙ্কর দিনের কথাগুলো আছো আমার মনে পড়ে। চত্বরিঙ্গা কালিদহের অতল তলে তলিয়ে দিয়েছিস। নিজের ক্ষুধার্ত নিবারণ করতে আমি ভিক্ষের চল্লিশ স্কন্ধ ধারণ করে দাঁড়ে দাঁড়ে ভিক্ষে ভেঙেছি, কিন্তু কই একটি বারের জন্য তোকে তো মা বলে সম্বোধন করিনি।
চন্দ্রধর, ওরে রে চন্দ্রধর, তুমি কি ভুলে গিয়েছ আর পুরনো দিনের কথা? চন্দ্রধর, তোমার ছিল লবলক্ষীর বাগান বাড়ি, আমার বিষাক্ত নাগের দ্বারাই সে বিষাক্ত বীজ দিয়ে করেছিলাম বিনাশ। এ কি তোমার ভুলে গিয়েছ চন্দ্রধর?
সে কথাও ভুলিনি সিজুয়ার বেদিনী। কত ছলনা করবি? ছলনার আশ্রয় নিয়ে এসেছিস বারবার এই মানবের কাছে পুজো নেবার জন্য। শুনে রাখ, যে হস্তে আমি ওই শিব শূলপাণির চরণে পুজো করেছি, সেই হাতে তোর মতো কানির চরণে আমি পুজো করব না।
ওরে রে চন্দ্রধর, তুই আমায় পুজো করবি না চন্দ্রধর? বেশ বেশ চন্দ্রধর, তোকে দেখবো চন্দ্রধর, তোর পুত্র কি ওই বাসর ঘরে আমার নাক দ্বারা আমি করিব ধ্বংস।
বললাম তো না।
দেখিস চন্দ্রধর, সেদিন তুই পুত্র শোকে কাঁদবি আর আমি শুধু হাসবো।
পুরোহিত মশাই, ও বেটি কি বলছে? তাই নাকি? ভয় নেই, আমি আছি, ভয় নেই।
তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
আর তুমি আমার দুশ্মন, দুশ্মন তো আমি, এ দেখো সর্পের খেলা, এ দেখো সর্পের খেলা।
পুজো না দিয়ে লাথি মারি,
মেরেছি, লাথি মেরেছি,
একদিন গিয়েছিলাম পুজো লইতে, পুজো না দিয়ে লাথি মারিলে।
মেরেছি।
আমার দুশ্মন, দুশ্মন তো আমি, দেখো আমার সর্পের খেলা, দেখো আমার সর্পের খেলা।
আজ পৃথিবীতে যাই আমায় অপমান করে গেছে চাঁদ, ছলে বলে কৌশলে যাইবে ভগ্নে কেন তোর ছেলেকে আমি পাঠাবো।
তাই না কি? আমিও দেখব কি করে পুত্র লক্ষীন্দরের ক্ষতি করতে পারিস। প্রয়োজনে বোধে সাঁওতালি পর্বতে হাজার হাজার সৈন্য নিয়ে পাহারা দেব, অনুকূলে বিধি ছেড়ে দেব, ওষুধের বৃক্ষরোপণ করে দেব। আমিও দেখব তোর নাক কি করে প্রবেশ করে ওই বাসর ঘরে।
তাই নাকি চাঁদ?
সত্য
যে হয় নাই আমার দোষ, তারে একে একে করতে যাবে সর্বনাশ।
তাই নাকি?
চাঁদ, তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, সাঁওতালে পর্বত লোহার বাসর করে আমার এই বিষাক্ত নাগটা তোর ছেলেকে পাঠাবো জাপানে। সেই দিন তুই পুত্র শোকে কাঁদবি, আর আমি কি করবো জানো?
আচ্ছা পুরোহিত মশাই,
রাগে কাছে আমার ল্যাঙ্গায় দংশন করতে এখন।
আচ্ছা আপনি এত কাঁপছেন, তাই নাকি?
রাগে কাঁপছি, রাগে। হ্যাঁ রাগে
আপনি রাগে কাঁপছেন, কিন্তু আপনার ধুতি তো ভিজে গেছে।
ভয়ে মুই তেলাইছি।
ও জানি না করে গিয়ে ধুতিটা পাল্টিয়ে নেবেন।
আপনার বিয়ানে ছায়া পড়বো।
না না তা না, নতুন বস্ত্র পরিধান করবেন।
ঠিক আছে।
পুরোহিত মহাশয়, ওই বেটি কানের বাতাস লেগে জায়গাটা অপবিত্র হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আবার পিতার নাম স্মরণ করে এই অপবিত্র জায়গাকে পবিত্র করতে হবে।
ঠিক আছে। খুবরুর খুবরুর ও জয় খুবরুর।
বলুন জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। বরযাত্রীগণ এগিয়ে চলো, এগিয়ে চলো।
দাঁড়াও।